মক্কার অন্ধকার রাত, মক্কার এক গোপন জায়গা, মুসলমানরা চুপচাপ বসে আছে। আলী, ভাইরা, আল্লাহর পথে আমরা যে কষ্ট পাচ্ছি তা সাময়িক। যদি শাহাদাতও আসে, আমরা আল্লাহর কাছে সম্মানিত হব। আবু বক্কর, আল্লাহ আমাদের ধৈর্য দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে ত্যাগ করছেন, আমরাও তার পাশে থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের ঘোষণা দেন। মুসলমানরা জড়ো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য কণ্ঠ, তোমরা মদিনায় হিজরত করো, সেখানে আল্লাহ তোমাদের জন্য নিরাপত্তা দান করবেন। আবু বক্কর, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে যেতে চাই, আমার জীবন আর সম্পদ সব আপনার জন্য। আলী, আমরা আপনাকে একা ছাড়ব না। ওমরের দৃঢ় ঘোষণা। কাবার সামনে জনসমাবেশ। ওমর সাহসের সাথে দাঁড়িয়ে আছেন। ওমর, শুনে রাখো কুরাইশ, আমি মদিনায় হিজরত করছি, যার সাহস আছে আমাকে থামাক। চারপাশের লোকজন ভয় পেয়ে চুপ হয়ে যায়। রাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে গেছেন। আলী তার বিছানায় শুয়ে আছেন। বাইরে শত্রুরা পাহারা দিচ্ছে। শত্রুরা অদৃশ্য কণ্ঠ, আজ রাতে মোহাম্মদকে হত্যা করব। আলী মনে মনে, হে আল্লাহ, আমার প্রাণ যদি রাসূলের জন্য কোরবানি হয়, তবুও আমি গর্বিত। আবু বক্করের ত্যাগ। সৌর গুহার ভেতর আবু বক্কর ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। বাইরে শত্রুরা খুঁজছে। আবু বক্কর ফিসফিস করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি ভিতরে তাকায় আমাদের দেখে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য কণ্ঠ, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। একটি মাকড়সা এসে গুহার দরজায় জাল বুনে দেয়, শত্রুরা ফিরে যায়। উসমানের দানশীলতা। এদিকে মদিনা, লোকেরা পানির জন্য কষ্ট পাচ্ছে। লোকেরা, পানির কূপে মুশরিকরা বেশি দাম নিচ্ছে, আমরা কি করব? উসমান, আল্লাহর নামে এই কূপ কিনে দিলাম, তোমরা বিনা দামে পানি নিতে পারবে। লোকেরা আনন্দে তাকবীর বলে উঠল, আল্লাহু আকবার। মদিনায় পুনর্মিলন। এদিকে মদিনা শহর, রাসূলুল্লাহের চারপাশে সাহাবীরা জড়ো হয়েছেন। আলী, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার জন্য জীবন দেব। ওমর, আমরা ইসলামকে শক্তিশালী করব। আবু বক্কর, আমি সর্বদা আপনার পাশে থাকব। চার সাহাবী একসাথে দাঁড়িয়ে আছেন। ওমর, সাহস দিয়ে আমরা ইসলামকে রক্ষা করব। আলী, তরুণরা ইমানের পতাকা বহন করবে। আবু বক্কর, ত্যাগের মাধ্যমে আমরা সত্যকে জয়ী করব। উসমান, দান দিয়ে আমরা উম্মাকে শক্ত করব। রাসূলুল্লাহ হাসি মুখে বলেন, অদা আমার চোখের আলো, তোমাদের মাধ্যমে ইসলাম বিজয়ী হবে। সবাই একসাথে আল্লাহু আকবার।